ভালো খালা হওয়া যতটা সহজ, ভালো ফুফু হওয়া তার চেয়ে অনেক বেশি কঠিন। ফুফু নামক শব্দটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি অবহেলিত আর সবচেয়ে বড়, মানে ফুফু মানেই হচ্ছে কুটনি, ডাইনি, মানে ফুফু মানেই হচ্ছে ভাতিজা ভাতিজিদের মাদের সংসার ভাঙার মূল অস্ত্র। তো যাই হোক, আসলে মানে কি বলবো, ফুফু নামেই যে এত বেশি ঘৃণা জড়ানো যে বলার মতো না। খালা বলেন বা নানার বাড়ির মানুষ বলেন, তারা যা ইচ্ছা তা বলে ফেলতে পারে। তারা যদি লাইফে কিছু নাও দেয়, তারা যদি কিছু নাও করে তাও ভালো, কিন্তু ফুফুরা যদি যান জীবন দিয়েও ভালোবাসে, ফুফুরা যদি কলিজা ছিঁড়েও দেয়, তারপরে ফুফুরা সবসময় ভিলেনই থেকে যায়। ফুফুরা কোনোদিনও ভালোবাসার মানুষ হতে পারে না। আসলে এটাই এখন বর্তমান চিত্র। এটা আসলে মানে শুধুমাত্র যে মানে বাচ্চা কাচ্চার দোষ দিব তা না, আসলে বাচ্চা কাচ্চা শিক্ষা পায় কোথা থেকে? পরিবার থেকে। আমি, আপনি, প্রতিটা মানুষই সবসময়, যারা মহিলারা বেশিরভাগ ক্ষেত্রে বলবো, সবাই না, পৃথিবীর সবাই একরকম না, তারা শিখায় যে তোমার খালারাই তোমার আপন, তোমার খালারাই আমার জন্য ভালো, তোমাদের জন্য ভালো, আর ফুফুরা সব বরবাদ করে দিচ্ছে। যার কারণে ফুফুরা সবসময়, যেই মাটা বাচ্চাদেরকে এই শিক্ষা দেয়, সেই মাটাও ফুফু হিসেবে তার ভাতিজিদের কাছ থেকে একই জিনিস পেয়ে থাকে। যাই হোক, বিশদ আলোচনায় না গিয়ে মানে আজকের ব্লগটা শুরু করি। আজকে সকালবেলা রান্নাবান্না, মাছ এগুলো হচ্ছে সব কিছু গোছাচ্ছি, শাক, তারপরে হচ্ছে মানে যাবতীয় যা কিছু আছে সব কিছু গুছিয়ে টুছিয়ে রান্নার জন্য যাচ্ছি। আসলে এতগুলো কথা বলার মূল কারণ হচ্ছে আজকালকার দিনে যে পরিস্থিতি দেখতেছি চারপাশে, তা দেখেই কথাগুলো বললাম। তো এখানে হচ্ছে চান্দা মাছ, চান্দা মাছ অনেকেই বলেন চান্দাগুড়া নাকি খেতে ভালো লাগে না বা কাটা কাটা লাগে। চান্দা মাছ আসলে যে ছোট ছোট করে এভাবে কেটে নেবেন, প্রথমে হচ্ছে মাথা টাথা ক্লিন টিন করে তারপর ছোট ছোট পিস করে নিয়ে কেটে নিয়ে তারপরে হচ্ছে ভালো করে মশলা কষিয়ে, আর চান্দা গুঁড়ার সাথে যদি মনে করেন কতগুলা ইচা গুঁড়াও দিয়ে দেন তাহলে তো আর বলার অপেক্ষা রাখে না, অনেক বেশি মজা হয়। তারপর মশলা টশলা কষিয়ে এই যে চান্দা গুঁড়া আর ইচা মশলা মানে ইচা মাছ দিয়ে একদম লো হিটে রেখে ভাজা ভাজা করে লাস্টে একেবারে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে মচমচা করে নেবেন। এই যে চান্দা মাছের রেসিপি এত বেশি মজা হয়, এখানে কাটা লাগার তো প্রশ্নই ওঠে না। আসলে খেতে জানি না বিধায় হয়তো বা অনেক কিছু খেতে ভালো লাগে না, কিন্তু খেতে জানলে সব কিছুই অনেক মজা। তো এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ, মানে পেঁয়াজ আর রসুন ছেঁচা যেটা বলে সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে হচ্ছে বাসায় ফ্রোজেন লতি ছিল, তো ওই লতিগুলা রান্না করব। তো এই জন্য চিংড়ি মাছ মশলা টশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে টেজে তারপরে হচ্ছে রান্না করতেছি। রান্না করার সময় যদি মনে করেন যে একটু মশলা যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে মানে কষিয়ে নেওয়া, যত কষানো হবে ততই রান্নার স্বাদ হয়। তো এই যে ফ্রোজেন লতিটা এখন দিয়ে দিব, দিয়ে এই যে এটার মধ্যেই একদম লো হিটে দেখা যাবে আস্তে আস্তে লতিটাও ভেঙে যাবে, একদম সুন্দর করে মাখা মাখা মশলা সহ রান্না হয়ে যাবে। এদিকে যে বড় বিশাল একটা তেলাপিয়া মাছ দেখেছিলেন আমি ধুচ্ছিলাম, ওই তেলাপিয়াটা এখন মশলা দিয়ে মাখাবো। এটা রান্না হবে না, এটা জাস্ট ভাজা হবে খাওয়ার জন্য। তেলাপিয়া ভাজাটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তো এটা একদম কেটে কুটে নিয়েছিলাম, ক্লিন করে নিয়েছিলাম, আর মাঝখান দিয়ে একটু কাটা দিয়ে নিয়েছিলাম যাতে মশলা খুব ভালোভাবে ঢুকে। তো সব মশলা দিয়ে একদম ওনাকে গায়ে হলুদ করিয়ে দিচ্ছি। উনি যাতে সুন্দরভাবে আমাদের পেটে চলে যেতে পারে আর খেতেও যাতে অনেক বেশি মজা লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে জিরার গুঁড়া সব কিছু দিয়ে এটা বেশ কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। তারপরে হচ্ছে ভাজতে যাব। এখানে হচ্ছে বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কারণ মাছটা যেহেতু অনেক বড়। এবার ওনাকে একেবারে তেলের মধ্যে ছাপাত করে ছেড়ে দিব মাছটা ভাজার জন্য। আর সময় নিয়ে আস্তে আস্তে করে মাছ ভাজলে মাছ ভাজা খেতে ভালো লাগে। ঝটপট চুলার হিট বাড়িয়ে ধুম করে ভেজে নিয়ে আসলে মাছ ভাজা মজা লাগে না। তো যাই হোক, মাছটা কিন্তু কালার যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু মানে অতটাই ভালো লেগেছে। আর মানে এত সুন্দর স্মেল আসতেছে বলার মতো না। দেখেন তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি দেখতে একটু ভালো লাগার জন্য মরিচ টরিচ দিয়ে। কিন্তু আসলে মানে এর মধ্যে <laughs> কারেন্ট না থাকায়, মানে রিং লাইট না দিলে আপনারা সবাই জানেন যারা ভিডিও করেন ভালো দেখা যায় না কালার। তো যাই হোক, এটা ভাগ টাগ করে সবারই দিতেছি, সবাই খাবে। আর এদিকে সন্ধ্যার নাস্তার জন্য একটু এই যে গাজরের হালুয়া তৈরি করতেছি। সো গাজর আসলে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওগুলা দিয়ে আজকে হালুয়া বানাবো। তো এটা হচ্ছে একেবারে সিদ্ধ করে নিই, সিদ্ধ না অতটা ভাপ দিয়ে নিয়ে তারপরে হচ্ছে চালনিতে চেলে ঢেলে নিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এটা হচ্ছে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। গাজরের হালুয়াটা অনেকে কুচি করে করেন, অনেকে আছে এভাবে ব্লেন্ড করে করেন। কুচিটাও আমার কাছে ভালো লাগে, ব্লেন্ড করাটা আরও বেশি মজা লাগে। তো ব্লেন্ড করা হয়ে গেছে। ব্লেন্ড করে তারপর হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল, আর দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি আর একটা মাত্র এলাচ দিয়ে তারপরে এটা একটু ভেজে নিয়ে জাস্ট ফ্লেভারটা বের করার জন্য মশলা ফ্লেভারটা বের করে এখানে আমি এই যে দিয়ে দিলাম গাজর। গাজরগুলো দিয়ে হচ্ছে কিন্তু এখন অনবরত নাড়তে হবে। এই যে স্পেশাল কড়াই দেখতে পাচ্ছেন, এটা অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু এটার মধ্যে যাই রান্না করে কিনা কেন বেশিরভাগ জিনিসই তলানিতে লেগে যায়, এই জন্য রান্না করার সময় অনেক সতর্ক থাকতে হয়। তো যাক, এখানে চিনি আর সামান্য একটু লবণ জাস্ট মিষ্টিটা অ্যাডজাস্ট হওয়ার জন্য দিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি যখন মানে পুরোপুরি আপনার পানিটা টেনে যাবে, টেনে একদম মাখা মাখা ঘন ঘন হয়ে যাবে, আপনি হালুয়ার যে মানে স্ট্রাকচারটা চান ওটা হয়ে যাবে। তারপরে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
চিনি দিলে কিন্তু এমনিতেই পানি উঠে, এই জন্য চিনিটা আগে দিয়ে পরে হচ্ছে গুঁড়ো দুধ দিলাম। আর লাস্ট মোমেন্টে একদম দিয়ে দিলাম ঘি। ঘিটা একটা স্ট্রং ফ্লেভার আনবে আর এত ভালো লাগবে যে বলার মতো না। আজকে মানে ব্লগটা এতটুকুই, শেষমেশ এই গরম গরম হালুয়া দিয়েই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া। আল্লাহ।